So hello everyone, welcome back to new video. আজকে খুব এমার্জেন্সি এই ভিডিওটা বানাতে হচ্ছে। এটা আমাকে বিকেলের মধ্যে বানানো উচিত ছিল, বাট কোনো রকমভাবে পরিস্থিতি পাইনি। তো যেটা তোমাদের এতদিনকার ইচ্ছা, এতদিনকার কিউরিসিটি সব আজকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। Rabindra Bharati University তে ফর্ম ফিল আপ আগামীকাল থেকে চালু হচ্ছে। ওটা সম্ভবত 1 জুলাই পর্যন্ত চলবে। তোমরা যাও ওয়েবসাইটে গিয়ে তোমরা ওখানে দেখতে পারবে new admission for fine arts and visual arts বলে একটা নোটিশ বেরিয়েছে। ওখানে পুরো ডিটেলসে দেওয়া আছে। আমার কাছে এক্সট্রা ফোন নেই যে আমি পড়ে পড়ে বলে তোমাদের ডেসক্রাইব করতে পারবো। তো যাই হোক, তোমাদেরকে ইনফর্ম করাটা এমার্জেন্সি ছিল, তাই আমি ইমিডিয়েট চান্স পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও বানিয়ে তোমাদেরকে দিচ্ছি। আর বুঝতে পারছো আমি কোথায় রয়েছি। বাই the way, যাই হোক, তোমাদেরকে এন্ট্রান্স সম্পর্কে অনেক ডিটেল ভিডিও দিয়েছি, এছাড়া আরও দিতে থাকবো ভিডিও। অ্যান্ড তোমরা যেটুকু সময় আছে, ধরো ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, মানে জুলাইয়ের মিডিলের মধ্যে মোটামুটি 15 থেকে 20 তারিখের মধ্যে কিন্তু এন্ট্রান্স এক্সামগুলো হবে। তো প্লিজ তোমরা লাইন ড্রয়িং খুব ভালো করে প্র্যাকটিস করো, হিউম্যান ফিগার আর কম্পোজিশন প্র্যাকটিস করতে থাকো। কম্পোজিশন কিন্তু দেবে, তার সাথে এসে নিয়ে তোমরা খুব চিন্তা করছো, এসে নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, খুব সিম্পল এসে আসে। এবং গভর্নমেন্ট আর্ট কলেজে মডেল স্টাডি আসে, গভর্নমেন্ট আর্ট কলেজের ভিডিও ডিটেলসে পেয়ে যাবে, নো প্রবলেম, আমি দু একদিনের মধ্যেই দিচ্ছি। আর প্রিভিয়াস যদি খুব এমার্জেন্সি থাকে, প্রিভিয়াস ইয়ারের ভিডিওগুলো দেখো, ওখানে পুরো ডিটেল কভার করা আছে। আমি এই ইয়ারেরগুলো দেবো। অ্যান্ড যেটা বলার, গভর্নমেন্ট আর্ট কলেজে এখনও পর্যন্ত কোনো নোটিশ পাওয়া যায়নি, বাট আরবিউতে কিন্তু ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে। So please go and fill up your form. So guys, দেখা হবে নতুন ভিডিওতে। বাই।